প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ সাতাইশ জুন কম্বো কার্ড পরিচিতি নিয়ে আবার চলে এলাম। প্রথমে কম্বো কার্ডের জন্য আপনারা মাইনিং অপশনে ক্লিক করবেন। তারপর মাইনিং অপশনে এসে আপনারা একটু স্ক্রল করে ডাউনে চলে আসবেন। এখানে এসে আপনারা ক্লিম্বিং যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা গ্রেট অপশনে ক্লিক করবেন। তারপর দ্বিতীয় কার্ডের জন্য আবারও স্ক্রিনে টাচ করবেন, আবারও ডাউনে চলে যাবেন। ডাউনে এসে আপনারা ওয়াটার কুলড পিসি নামে যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে ক্লিক করবেন। তারপর গ্রেট অপশনে ক্লিক করবেন এবং তৃতীয় কার্ডের জন্য আবারও স্ক্রিনে ক্লিক করবেন। তারপর আপনারা সরাসরি চলে যাবেন সার্ভিস অপশনে। সার্ভিস অপশনে এসে আপনারা একটু ডাউনে চলে আসবেন। ডাউনে এসে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সোয়াপ সার্ভিস নামে যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে আপনারা ক্লিক করবেন। তারপর গ্রেট অপশনে ক্লিক করে আজকের তৃতীয় কার্ডটি পারচেস করে নেবেন। সাথে সাথে আপনাদের আজকের ফাইভ মিলিয়ন অ্যাকাউন্টে ক্যাশ হয়ে যাবে। প্রতিদিনের গেমিজের কম্বো কার্ডের পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রামে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।